প্রবাসী ভাইদের সাথে সপরিবারের সদস্যরা বেইমানি করে, এই জন্য কিছু নসিহত করুন। আহারে ভাইরে, আমি দশ বছর প্রবাসে ছিলাম, আমি বুঝি প্রবাসীদের এই কষ্ট, এই কষ্টের কোনো শেষ নাই। সারা জীবন উপার্জন করে কাউকে খুশি করতে পারে না, এত দেওয়া দেওয়ার পরেও মানুষ কি হয় না, খুশি হয় না। এত নাশকর, এত অকৃতজ্ঞ আমরা, এত নিমক হারাম আমরা, যে যা দিছে আলহামদুলিল্লাহ, বাপ মা পর্যন্ত খুশি হয় না, স্ত্রী পর্যন্ত খুশি হয় না, অন্য মানুষ তো পরের কথা, শুধু চাই চাই চাই।